হ্যালো বন্ধুরা, আমি শেখ আজিম, এগ্রিকালচার এবং ফার্ম youtube চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত। তো আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো যে কিভাবে আপনি যদি শশা লাগিয়ে থাকেন এবং সেখানে সাদামাছি ছাড়াতে পারছেন না, তার কি উপায় আছে এবং তার কি ট্রিটমেন্ট করবেন এবং তার পরিচর্যা কি করবেন, মানে পোকা লাগার আগে আপনি কি করবেন। কারণ আপনারা জানেন অবশ্যই যে কোনো ফসলে যদি রোগ লেগে যায় বা পোকার আক্রমণ হয়ে যায় সেটাকে ছাড়ানো কতটা কঠিন। তাই আপনাদেরকে সবসময় আগাম কিছু ব্যবস্থাপনা নিতে হবে যার মাধ্যমে আপনি ওই পোকা বা ওই রোগটিকে গাছে লাগতে দেবেন না। তো সেসব কিছু ব্যবস্থা বলবো এবং সাথে যদি আপনার গাছে প্রচুর পরিমাণে সাদামাছি হয়ে থাকে তাহলে সেটা থেকে আপনি কিভাবে নিয়ন্ত্রণ পাবেন বা কিভাবে সেই সাদামাছিটিকে তাড়াবেন তার উপায় আপনাদের কাছে আমি বলবো। তো বন্ধুরা দেখুন, আমি আমার একটা ক্ষেত আপনাদেরকে দেখাবো। পার্টিকুলার আমার ক্ষেত নয়, আমার একটা কাকার ক্ষেত। সেখানে তিনি শশা লাগিয়েছেন এবং তার কি অবস্থা দেখুন, সাদামাছি ছাড়াতে পারেনি এবং সেজন্য তার এই শশার পাতা দেখুন কুঁকড়ে যাচ্ছে। তো আপনাদেরকে আগাম ব্যবস্থাপনা নিতে হবে, বুঝতে
তো আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি কি অবস্থা আমার কাকার ক্ষেতটার। তো দেখুন পাতাগুলো একরকম কুঁকড়ে গেছে, এই গাছে আপনার সেরকম একটা ফলন পাবেই না। এবং দেখুন সাদা মাছিটা দেখতে পাচ্ছেন কি আপনি, সাদা রঙের। তো এই সাদা মাছি মোট কথা এই রোগটাকে ছড়ায়। তাই আপনাদেরকে সবসময় ক্ষেত থেকে সাদা মাছি নির্মূল করতেই হবে। দেখুন গাছে একদম মোজাইক ভাইরাস ভর্তি হয়ে গেছে এবং পুরো ক্ষেতটাতে এটা ছড়িয়ে গেছে।
বুঝতে পারলেন, সব সময় আপনাদেরকে যে কোনো ফসলের ক্ষেত্রে আগাম ব্যবস্থাপনা নিতে হবে। তো আমি আপনাদেরকে আমার নিজস্ব যে ক্ষেত যেখানে আমি শশা লাগিয়েছি তার শশা গাছের চেহারা দেখাবো যে কত সুন্দর গাছটি রয়েছে এবং সেই গাছটি এমনি এমনি নেই, আমি তার জন্য সেখানে প্রচুর পরিমাণে ট্রিটমেন্ট করেছি, আগাম ওষুধ দিয়েছি, সেজন্য সে গাছটি অনেক সুন্দর রয়েছে। তো এইভাবেই এই চ্যানেলে আপনাদেরকে আমি বিভিন্ন চাষবাস সম্পর্কে, সবজির রোগ, তার পোকা নিয়ন্ত্রণ, বিভিন্ন বীজ সম্পর্কে ধারণা আমি আপনাদেরকে দেব। তাই অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা যদি একটু আপনাদের জন্য হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটা একটা লাইক করবেন এবং কোনো চাষবাস সম্পর্কে কোনো রিলেটেড এই সম্পর্কে রিলেটেড আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, দেখুন আমি আপনাদেরকে যে ক্ষেতটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা করলার ক্ষেত। হাফ করলা দেখতে পাচ্ছেন কত সুন্দর চেহারা এবং কত পরিমাণে শুধু করলা ধরেছে আমি আপনাদেরকে একবার দেখাই। তো আমি শশা, করলা, ফুলকপি, বিভিন্ন ধরনের বেগুন, এসব ফসলের চাষ করে থাকি এবং বিগত চার পাঁচ বছর ধরেই করছি। বিভিন্ন রোগ সম্পর্কে, বিভিন্ন পোকা সম্পর্কে যে অভিজ্ঞতাটি আমার হয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো এই চ্যানেলে। তো জুড়ে থাকবেন আমার চ্যানেলের সঙ্গে এবং চলুন ভিডিওটাতে আগে যাওয়া যাক। আপনাদেরকে আমি আমার ক্ষেতটা দেখাই যে এখানে গাছ কত সুন্দর রয়েছে। তো চলুন।
তো এই মুহূর্তে আমি আপনার খেতে চলে এসেছি, শশার জমি দেখছেন। কালকে বৃষ্টি হয়েছে, তাই পাতার উপরে কাদা ধুলো এসব জমে আছে এবং গাছের একবার চেহারাটা দেখুন। এটা পঁয়ত্রিশ দিনের শশা, জালিও দুটো একটা পড়ে গেছে এবং ছোট গাছ যখন প্রথম লাগানো ছিল সেই অবস্থাতে খুব প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য গাছটার চেহারা খুবই এক খারাপ হয়ে গেছিলো, খুবই খারাপ, মানে গাছটা বসে গিয়েছিলো, হলুদ রঙের হয়ে গেছিলো। সেই গাছকে আমি এরকমভাবে ফিরিয়ে এনেছি। দেখুন জালি দেখতে পাচ্ছেন, দারুণ একটি শশার জাত। এই শশাটি এখন লাগানো যায়। আপনারা যদি লাগাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, বীজের ব্যবস্থা আমি করে দেব। তো দেখুন প্রচুর পরিমাণে জালি এসছে, দেখছেন গিটে গিটে জালি। এবং গাছটা যখন রানিং ফসল দেওয়া শুরু করবে ডগের দিকে, তখন ডগার দিকে দেখবেন আপনি দুটো তিনটে করে অবধি জালি পড়বে এবং প্রচুর পরিমাণে টেম্পারেচার সহ্য সহনশীল গাছ এটা। অনেকটা ঘাস আগাছা হয়েছে, আমি নিড়েনি দেবো, কারণ কালকে বৃষ্টি হয়েছে বলে নিড়েনি দেওয়া যায়নি। তো প্রত্যেকটা গাছ দেখুন সুস্থ এবং সবল, একটিও সাদামাছি আপনি দেখাতে পারবেন না। আমি এতক্ষণ যে আপনাকে ভিডিওটা দেখালাম, একটিও আপনি গাছ কোনো খারাপ বা কুকড়ানো রোগ, যেমনটি আমি আপনাকে আগে দেখিয়েছিলাম, কিচ্ছু নেই, পুরো সুস্থ সবল গাছ। এবারে আমি আপনাদেরকে যে কম্বিনেশনটা বলতে চলছি সেটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটাকে একদমই স্কিপ করবেন না, তাহলে কিন্তু সাদামাছি তাড়াতে পারবেন না। তো সর্বপ্রথম আপনাদেরকে নিতে হবে cartap hydrochloride fifty percent S P. তো এসপি ফর্মে থাকে, এটা আপনি নেবেন পঁচিশ গ্রাম, তার সঙ্গে অ্যাসিটামাপ্রিড টোয়েন্টি পারসেন্ট এসপি পনেরো গ্রাম এবং তার সঙ্গে অ্যাডমায়ারের একটা দুই গ্রামের পাতা। সাথে যদি আপনার গাছের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গিয়ে থাকে, তার জন্য আপনি পঁচিশ এমএল ইসাবিয়ন ব্যবহার করবেন। এরপরে আপনি তিন থেকে চার দিন পরে আপনার জমিতে গিয়ে দেখবেন এর রেজাল্টটা, এবং সহজে আপনার গাছে চট করে এই সাদামাছির প্রকোপ আসবেই না।
আশা করছি আপনারা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছেন এবং এর রেজাল্ট আপনারা প্রয়োগ করার পরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।